আসসালামু আলাইকুম, আমি ইসরাত জাহান বিপাশা। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আমি এই ভিডিওটি গতকাল রাত থেকে শুরু করেছি, আর এখানে আমি কিছু কাজ নিয়ে বসে পড়েছি, যে কাজগুলো দেখা গেছে রাতের বেলা করে রাখলে আমার দিনের বেলা অনেকটা সময় বেঁচে যায়। আর এখানে হচ্ছে আমি কিছু কাঁচামরিচ বেছে নিচ্ছি, আর ওখানে আছে পাট শাক, যে শাকগুলো আমি বেছে নেব। এরকম দেখা গেছে প্রায় সময় আমার হাজব্যান্ড যখন বাজার থেকে এই শাক দেখা গেছে কাঁচামরিচ, ধনে পাতা, যে কোনো ধরনের শাক টাক নিয়ে আসলে সেগুলো আমি রাত রাত্রের বেলায় মানে এর কাজগুলো বেছে টেছে রাখার কাজগুলো রাত্রে কমপ্লিট করে রাখি। রাতে দেখা গেছে এই কাজগুলো করে রাখলে দিনের বেলা শাকগুলো নিয়ে ধুয়ে সহজে রান্না করে ফেলা যায়, বা মরিচ টরিচ বা ধনে পাতা এগুলো যদি মানে বেছে টেছে আগে কমপ্লিট করে রাখা হয় তাহলে কিন্তু কাজের সময় অনেক কম সময়ের মধ্যে সব কিছু করে ফেলা যায়। যাই হোক, এখন আমাকে এইখানে কাঁচামরিচগুলো বাছা হয়ে গিয়েছে, আর আমি হচ্ছে এখন পাট শাকগুলো বেছে নেব। আর ওইদিকে আমার হাজব্যান্ড, আমার বাচ্চারা খাওয়া দাওয়া করছিল। বাচ্চারা বলতে আমার হাজব্যান্ড আর হচ্ছে আমার ছোটো মেয়েটা রাতের খাবার খাচ্ছিল। আর মেহেক হচ্ছে, যেহেতু আমার বড় মেয়েটার নাম মেহেক, ও হচ্ছে ওর পরীক্ষা, তো ও পড়াশোনা করছিল। তো যাই হোক, এখন এ তো আমি ধীরে ধীরে আমার কাজগুলো করে নিচ্ছি। আর আমি এখনও রাতের খাবার খাইনি। আমার কাজগুলো কমপ্লিট হওয়ার পরে মেহেকের পড়া হলে তো ওকে নিয়ে একসাথে খেতে বসবো। তো এই তো একে একে আমি শাকগুলো বেছে পলিথিনে নিয়ে নিচ্ছিলাম। আর ওইখানে মেহেকের পড়া হয়ে গিয়েছে, তো ও এসে আবার ওর বাবার সাথে টেলিভিশন দেখছে। গুড মর্নিং, এটা হলো পরের দিনের ভিডিও। তো ঘুম থেকে মাত্র উঠলাম, উঠেই আমার প্রথম কাজ হচ্ছে আমি আগে বারান্দায় আসি, এসে আমার গাছগুলো দেখি কি অবস্থা, গাছগুলো কেমন আছে, কি আসল বিষয় আমার মানে এই গাছগুলো দেখে যায়। তো দেখলাম আমার গাছে একটা বেলি ফুল ফুটেছে, তো দেখে খুবই ভালো লাগছিল, সেজন্য আপনাদের সাথেও শেয়ার করলাম।
এই তো আমার বেলি ফুলটা এভাবে মানে সচরাচর আগের ভিডিওতেও বলেছি যে আমার হাতে ওইরকমভাবে গাছ হয় না, তো তবুও বেলি ফুল গাছে একটা ফুল ধরেছে, এটাই আমার কাছে অনেক খুশির বিষয়। এই তো ব্যস্তময় শহরে কর্মব্যস্তময় আরেকটি দিন আমার শুরু হয়ে গেল। তো এখন যে কত কাজ কত কিছু একে একে করব। যাই হোক, এখন রুমে এসে আমার প্রথম কাজ হচ্ছে ঘরের জানালাগুলো খুলে দেয়া। তো আমি একে একে আমার বেডরুমের দুইটা জানালা, তো দুটোটা জানালায় আমি খুলে দিচ্ছিলাম। আজকে ওইরকম দুপুরে রান্না টান্না নেই আমার, কারণ হচ্ছে আমার হাজব্যান্ড উনি ওনার একটা কাজে বাইরে যাবে, তো উনি ওখানেই লাঞ্চ করে নিয়ে আসবে। তো গতকালকে যে খাবার টাবার ছিল সেগুলি আজকে আমাদের মা মেয়েদের হয়ে যাবে। তো আমি জাস্ট এখন সকালে নাস্তাটা তৈরি করতে যাব। তো তার আগে দেখি আমার হাজব্যান্ড বাজার থেকে তো কাঁচা আম এনেছে। তো ওনাকে বলেছিলাম যে আম কাঁচা থাকতে থাকতে নিয়ে আসতে, যাতে আমি আচার দিতে পারি। তো এখন আপাতত আমি বোম্বা মরিচের একটু আচার দেওয়ার জন্য কাঁচা আম আনতে বলেছিলাম, তো উনি <laughs> সেটাই করেছে। তো যাই হোক, যে এখানে কিছু কাঁচা আম এনেছে, আর ওইখানে দেখা গেছে ধনে পাতা, বোম্বাই মরিচ, আর আমি লেবু আনতে বলেছিলাম, কারণ হচ্ছে ইদানিং মানে একবারে খেতে ইচ্ছে করে না, তো ভাবলাম একটু লেবু টেবু দিয়ে খেলে যদি <laughs> খাওয়া যায়। যাই হোক, তো যা যা বলেছিলাম তিনি তাই নিয়ে আসছেন। তো রাতের দিকে দেখা গেছে বোমা মরিচের আচারটা দিয়ে ফেলবো, আর সেটা আপনাদের সাথে কতটুকু শেয়ার করতে পারবো জানি না। তো আমি যেহেতু নতুন ব্লগ শুরু করেছি, তো যতটুকু যাই পারবো আপনাদের সাথে শেয়ার করব। আর ওইরকম আমি গুছিয়ে কথা বলতে পারি না, তো প্লিজ আমার কথা শুনে আপনারা কিছু মনে করবেন না বা হাসাহাসি করবেন না। যেহেতু প্রথম ব্লগ সবারই হয়তো বা এরকম একটু এলোমেলো হয়, যার কারণে আমারও কথা সব গুলিয়ে যাচ্ছে। তো আমি যতটুকু পারছি, যতটুকু যাই পারছি আপনাদের সাথে প্রেজেন্ট করছি। আর আমি চাইবো যে আপনারা যদি আমার পাশে থাকেন বা আমাকে সাপোর্ট করেন, আমিও চাই সবার মতো একটু এগিয়ে যেতে। তো সেটা সেটার জন্য আপনাদের সাপোর্ট অনেক বেশি প্রয়োজন। তো আশা করব আপনারা আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন। যাই হোক, এই তো একে একে আমি এই যে ধনে পাতা, বোম্বাই মরিচ আর ই লেবু তো ই প্যাকেট থেকে পলিথিন থেকে নামিয়ে নিয়েছি। তো কাঁচা আমটা খুলে দেখলাম যে একটা আম হলুদ হয়ে গিয়েছে। তো জানি না, আমার তো মানে এরকম এটা কীরকম হবে কি আসল বিষয় জানি না। তো আমি আমার মেয়েকে বলছিলাম যে মেহেক একটু খেয়ে দেখো তো আমটা কি মিষ্টি কি না। তো এই তো কেটে আমি মেহেককে দিচ্ছিলাম আর কি।
তো আমি বললাম যে আমটা ধুয়ে তুমি খাও, খেয়ে দেখো কি অবস্থা। তো মেহেক খেয়েছিল, আমি যেহেতু পরে ভিডিও করছি, মেহেক খেয়েছিল, খেয়ে বলছিল যে আমটা মানে মিষ্টিও না টকও না, অনেকটা পানসে টাইপের। তো যাই হোক, একটু দেখে দেখে আমার একটু এখান থেকে কাঁচা আম বেছে নিয়ে তারপর আমার আচারটা দিতে হবে আর কি। তো এখন আমি রান্নাঘরে চলে এসেছি সকালে নাস্তাটা বানানোর জন্য। আর আজকে একটু সিম্পল নাস্তা বানাবো, যেমন বাচ্চাদের নিয়ে জন্য একটু নুডলস রান্না করব। তো আমার হাজব্যান্ড তো চলেই গিয়েছে, উনি ওনার কাজে চলে গিয়েছে, উনি আর সকালে নাস্তাটা করে নাই, উনি ওনার কাজ শেষ করে উনি লাঞ্চ টাঞ্চ করে তারপরে বাড়িতে ফিরবে। তো এখানে আমি নুডলস রান্না করার জন্য ওই ডেকো নুডলসটা রান্না করবো আর কি, শুকনা নুডলসটা। আর মেয়েরা যেহেতু সবসময় ইয়া কি বলে যে ম্যাগি ট্যাগি খায়, তো আজকে ভাবলাম যে আমি যেহেতু খাবো, আমি তো ওইরকম ওদের মতো ম্যাগি ট্যাগি স্যুপ নুডলসটা খেয়ে খাই না, তো ওদের জন্য সিম্পলভাবে হচ্ছে আমি নুডলসটা রান্না করছি। আর যেহেতু এখানে মুনতাহা খাবে, তাহলে মানে সেজন্য আমি নুডলসের মধ্যে কোনো ঝাল অ্যাড করব না, জাস্ট পেঁয়াজ ভাজা ভাজা করে আর তার মধ্যে একটু ডিম দিয়ে আর মশলাটা দিয়ে আমি নর্মালি নুডলসটা রান্না করে নিব। তো এখানে <laughs> দেখুন আমি আমার নুডলসটা রান্না করে নিচ্ছি। তো আমি তো মশলা টশলা কষিয়ে যে আমার নুডলসটা দিয়ে দিলাম, এখন যথাক্রমে নেড়ে চেড়ে নামিয়ে নেব। তো যে পরিমাণ গরম পড়েছে, আমাদের গৃহিণীদের অ্যাকচুয়ালি কিচেনে থাকাটা অনেক বেশি কষ্টকর হয়ে গিয়েছে। তো কিচেনের কাজ যত দ্রুত সময় শেষ করে রুমে ফ্যানের নিচে চলে আসা যায় ততটাই আর কি ভালো। তো চেষ্টা করি যত শর্টকাটে কিচেনে রান্না টান্না কমপ্লিট করে রুমে চলে আসার। তো এখানে আমি এসে দেখি আমার ছোটো মেয়েটা শাওয়ার নিয়ে নিচ্ছে একা একেই, মুনতাহা। তো আর আমার জন্য অপেক্ষা করছে না, ও নিচে নিজে শাওয়ার নিয়ে নিয়েছে। তো এ তো যে গরম পড়েছে, বাচ্চারাও আর কি গরমটা সহ্য করতে পারছে না। যাই হোক, আমার নাস্তাটা এখন রেডি হয়ে গিয়েছে। তো মেহেক যেহেতু পড়তে গিয়েছে, আমি আবার মেহেককে ডাকছিলাম যে মেহেক আসো, আগে নাস্তাটা করে নাও তারপর পড়তে বসো, মেয়েটার পরীক্ষা চলছে আর অনেক বেশি চাপ। যাই হোক, আমার মেয়ে হচ্ছে ক্লাস সেভেনে পড়ে, আর এসএসসি পরীক্ষা যেদিন শেষ হলো তারপরের দিনে আমার মেয়ের পরীক্ষা শুরু হয়ে গিয়েছে, মানে চোদ্দো তারিখ থেকে। তো এই তো এখানে মুনতাহা আমি মেহেক খাবারটা নিয়ে নিয়েছি। আর আমার প্লেটে <laughs> এতগুলো নুডলস দেখে ভাববেন না এই সবগুলো আমি খাবো, কারণ আমার এই যে প্যানের মধ্যে যা ছিল সবটুকু আমি বেড়ে নিয়েছি প্লেটের মধ্যে, বাট আমি এতগুলো খাবো না, আর আমি এতগুলো খেতে পারবো না। তো আমার যতটুকু যা যতটুকু খাওয়া ততটুকু খেয়ে বাকিটা রেখে দিব, হয়তো বা মুনতাহা বা মেহেক পরে ওরা খেয়ে নেবে। আমার এই ভিডিওর কোনো একটি অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা প্লিজ আমার ভিডিওটিকে একটা লাইক দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে চাইলে কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন একটি কোনো ব্লগের সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।